বিএনপির ভিতরে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর ভিতরে খেলা শুরু হয়ে গেছে। উল্টো দিকে আওয়ামী লীগ 13ই নভেম্বর লকডাউন থেকে শুরু করে মার্চ টু যমুনা কে কেন্দ্র করে একটা ঘোষণা দিলেন।
পরিষ্কার বলেছেন, কর্মসূচিগুলি সফল করতে হবে, রাস্তায় নামতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এই লড়াই এমন একটি পর্যায়ে এসেছে, এটি কিন্তু ৭১-এর চেয়েও একটি শক্ত লড়াই, শক্ত যুদ্ধ। কাজে আমাদের নেতা কর্মীদেরকে বুঝতে হবে, লড়াই ছাড়া আমাদের কোনো পথ নেই।
আওয়ামী লীগের 10, 11, 12, 13 তারিখে ঢাকা লকডাউন। এর আগে আপনারা জানেন যে সেনাবাহিনী মাঠে ছিল, সেনাবাহিনীও আংশিক উঠে যাচ্ছে। আওয়ামী লীগ খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে অবাধে রাজনীতির সুযোগ পাবে, সেই আলামত চারিদিকে সুস্পষ্ট।
13 তারিখ হচ্ছে মাঠ ফাঁকা, বাংলাদেশ পুলিশকে বলে দেওয়া হয়েছে তোমাদের কি কর্তব্য, কি করবে না করবে। সুতরাং এবার আপনারা রাস্তায় রাস্তায় লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়ুন, কেউ আপনাদের বাধা দেওয়ার নেই, কেউ আপনাদের অ্যারেস্ট করার নেই।
ইউনূস মহাজনের আসলে শিরের সংক্রান্তি দশা। সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত পাওয়া গেছে। এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে?
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নভেম্বর মাসকে কেন্দ্র করে বড় ধরনের একটা ঘটনা আমাদের বাংলাদেশে অচিরেই ঘটতে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখলেন, মানে বিএনপির ভিতরে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর ভিতরে খেলা শুরু হয়ে গেছে। দীর্ঘ 15 মাস পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনিও তার নিজ জেলায় 4 দিনের সফরে যাচ্ছে পাবনাতে। উল্টো দিকে আওয়ামী লীগ 13ই নভেম্বর লকডাউন থেকে শুরু করে মার্চ টু যমুনা কে কেন্দ্র করে একটা আপনার ঘোষণা দিলেন। এখন আওয়ামী লীগ এটাতে কতটুকু সাকসেস হবে, আমি আপনাদেরকে এটাও নিশ্চিতভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের এই মার্চ টু যমুনাকে কেন্দ্র করে দারুণভাবে সফল পাবে, দারুণভাবে, মানে আপনার কল্পনা নাই কি পরিমাণে সফল পাবে। আমি ডিরেক্ট পয়েন্টে আসি, তার আগে ছোট্ট এই ভিডিওটি দেখেন, তাহলে আরো ভালোভাবে আপনাদের আইডিয়া হয়ে যাবে।
কি দেখছেন? আমি কেন বলছি যে আওয়ামী লীগ কতটা সফল হতে পারবে? দেখেন, বিএনপির ভিতরে বর্তমান মানে টাকা দিয়ে নমিনেশন দেওয়া, টাকা দিয়ে অমুককে অমুকের রেফারেন্সে ট্রান্সফার করা, টাকা দিয়ে আপনার চেয়ার কেনা, এটা হচ্ছে বিএনপির একটা ঐতিহ্য। আর এই ঐতিহ্যটাকে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত ধরে রাখছে, কেমন? আর এটাকে কেন্দ্র করেই যারা নাকি বিএনপির ভিতরে ত্যাগী কর্মী ছিল, তারা নিজেরা বলতেছে যে আমরা প্রয়োজন হলে শেখ হাসিনার উদ্দেশ্যে রাজপথে নামবো, কিংবা এখন যদি বিএনপি এই নমিনেশন বাদ না করে তাহলে আমরা বিএনপির বিরুদ্ধে রাজপথে নামবো, হরতালে ডাক, যদি প্রয়োজন হয় আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে নামবো। এই হচ্ছে বর্তমান আওয়ামী লীগের সম্ভাবনা, মানে বিজয়ের সম্ভাবনা। আপনাদের চিন্তাধারার বাহিরে যে আওয়ামী লীগ কত দ্রুত কামব্যাক করতেছে। 13ই নভেম্বর আমাদের বাংলাদেশে অচিরেই বড় ধরনের একটা ঘটনা ঘটবে, সেটা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখবে, অবশ্যই দেখবে। দেখেন, নীরব মানে নীরব বা নীরবতা, বা আপনি আমাকে অনেক কিছু বলতেছেন, আমি আপনার প্রশ্নের উত্তরে মানে কিছুই বলছি না, আমি নীরব বা একদম সাইলেন্ট মোডে আপনার কথাগুলো হজম করতেছি। আপনি ভেবে নেবেন না যে আমি আপনাকে ভয় পেয়েছি, কিংবা আমি সেই বা আমার সেই যোগ্যতা নেই যে আপনার কথার প্রতিবাদ করার বা সঠিক জবাব দেওয়ার। যদি আপনি এই চিন্তা করে থাকেন তাহলে সবচেয়ে বড় ভুল আপনি করছেন, যেটি বর্তমান আমাদের বাংলাদেশের তথাকথিত সরকার কিংবা বিএনপি থেকে তারা বা জামাত শিবিররা, এনসিপি থেকে সকলেই তারা এই জিনিসটা ভেবে অ্যাকচুয়ালি পয়সা রয়েছে যে আওয়ামী লীগ আর কিছু করবে না, আওয়ামী লীগের মেরুদণ্ড আমরা ভেঙে দিছি, আওয়ামী লীগের যত পুলিশ প্রশাসন তারাই বলে, তাই না? তো তাদেরকেও আমরা মানে খুব শক্তভাবে আমরা দাবিয়ে রাখতেছি, সেনা প্রধানকে আমরা দাবিয়ে রাখতেছি, রাষ্ট্রপতি তো কোনো ভূমিকাই নাই, যদিও শেখ হাসিনার করা রাষ্ট্রপতি, সেনাপ্রধানও শেখ হাসিনারই করা, তাই না, চয়েস অনুযায়ী, তারপরেও তাদের কোনো ভূমিকা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে বললাম, নীরবতা খুব ভয়ঙ্কর জিনিস। কেমন?
প্রতিদিন একেবারে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে প্রতিদিন। এখন সেই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটা 10 তারিখে আগে বোঝা যাবে না। 10টা প্রতিদিন আপনারা টের পাবেন যে হ্যাঁ একটা কিছু হচ্ছে। মোটামুটি চারদিক দিয়ে ইউনূসকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। ইউনূস আর কিছু করার নেই, এখন ইউনূস চুপ করে বসে থাকবে। এখন কোনো আওয়াজ টাওয়াজ দেখেন, এই যে বীর পুঙ্গবরা যত চেঁচাতো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব রিলস দিত আর চেঁচাতো, তাদেরকে কচি কাঁচা সাংসদদের দেখতে পান? এই এখন আবার ওই কি বলে নির্বাচন নির্বাচন নাটক খেলা হচ্ছে। আসলে দেশের জনগণকে ভুল বোঝানোর জন্য এই সমস্ত সব চক্রান্ত করে এই ইউনূসের সঙ্গে এই বিএনপি, পিএনপি, জামাত সব কটা একসঙ্গে জানবেন। এরা চায় যে বাবা ইউনূস থাকুক, আমরা লুটে পুটে খাই। বাংলাদেশটা হচ্ছে লোটার জায়গা। কেউ বাংলাদেশকে ভালোবাসে না, কেউ বাংলাদেশকে করার জন্য আসেনি। বাংলাদেশের জন্য সত্যি যদি কেউ কিছু চেয়ে থাকে, ভালো চেয়ে থাকে, কোর অফ হার্ট থেকে চেয়ে থাকে, তাহলে সে হচ্ছে শেখ হাসিনা।
তো যাই হোক, এখন এগুলো নাটকবাজি বাইরে এগুলো দেখে কখনো ভাববেন না যে এগুলো সত্যি সত্যি হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, সব কটা ভয় আছে। এখন উপদেষ্টায় দেখবেন সব কটা এখন কে পদত্যাগ করবে তার লাইন লেগে গেছে, কে পদত্যাগ করবে আর কে পালাবে, সে গল্প তো আমি করেছি। তো চারদিকে খবরের থেকে ঘোরঘটা চলছে, এর মধ্যে খবর তো ডেভেলপ করছে। আমার তো এখন মনে হয় দিনে 3-4টে করে ভিডিও করতে হবে, যা অবস্থা দেখছি এখন চারদিকে, মানে এত এত খবর সবসময় ডেভেলপ করছে, সব সময়। আর আপনারা একটুখানি খোঁজ খবর নেবেন, আপনার সেনাপ্রধান হেলিকপ্টারে চড়ে কেন গেছিলেন এতে, কি বলে আপনারা বান্দারবন বলে তো, যেটা আপনার উত্তরবঙ্গের চট্টগ্রামের আশেপাশে, ওইখানে কেন গেছিলেন হেলিকপ্টারে চড়ে পরিদর্শন করতে? অনেকটাই চলে গিয়েছে। আমি এখন পুরো খবরটা পাইনি, আমার খবরটা নিতে হবে, খবরটা আমি নিয়ে নেবো ওখানে। তবে শেষে বলবো, শেখ হাসিনা দেশের জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন এবং দেশে ফেরার জন্যও ব্যতিব্যস্ত। শুধু এইটুকু উনি দেখতে চান যে আপনারা তাকে ফেরানোর জন্য আপনারা কতটা আকুল হয়ে আছেন এবং আপনারা কতটা প্রোঅ্যাক্টিভ, সেটা দেখার জন্যই 13 তারিখের ওই ব্যাপারটা উনি ডেকেছেন, হরতালের ব্যাপারটা। এবার আপনারা রাস্তায় রাস্তায় লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়ুন, কেউ আপনাদের বাধা দেওয়ার নেই, কেউ আপনাদের অ্যারেস্ট করার নেই, উল্টে যারা অ্যারেস্ট হয়ে আছে তাদেরকে বের করানোর দায়িত্ব ভারতবর্ষের। চা মুড়ি খান আর মজা করে এবার বাড়ি ফেরার কথা চিন্তা করুন, যে যেখানে বনে বাদরে লুকিয়ে আছেন।
এই ঘটনাক্রমগুলো দেখে বিশ্লেষকরা স্বাভাবিকভাবেই ধারণা করছেন যে একটা খুব বিশেষ পরিস্থিতিতে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ওপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হয়েছে। এটাকেই অনেকে আনলকিং বলে বর্ণনা করছেন। কিন্তু কেন এই আনলকিং এর প্রক্রিয়া, এর মধ্য দিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে? বিবিসি এমনটাই প্রশ্ন করেছে। যাই হোক, বিবিসির স্টোরিতে আর না যাই। স্টোরিতে যেটি বলা হয়েছে যে ভবিষ্যতে এবং কন্টিনিউ, নিকট ভবিষ্যতে কন্টিনিউ শেখ হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে দেখা যাবে। এমনকি তিনি টেলিভিশন সাক্ষাৎকারেও মুখোমুখি এসেও হয়তো শীঘ্রই কথা বলাও শুরু করবেন, তেমনটাই আভাস দিয়েছে বিবিসির এই স্টোরিটি। অর্থাৎ শেখ হাসিনা আসলে কখনোই ভারতে অবরুদ্ধ ছিলেন না, ভারতে তিনি উন্মুক্তই ছিলেন। শুধুমাত্র নিরাপত্তা জনিত কারণে যতটুকু ঢেকে থাকা ততটুকুই ঢেকেছিলেন, কিন্তু সামনের দিনগুলোতে হয়তো আর থাকবেন না। আমি খানিক আগে বললাম যে লকডাউন তো একসময় উঠে যায়, লকডাউন উঠে গেছে, শেখ হাসিনার কার্যক্রম শুরু হয়ে গেছে। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগের জোয়ার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মসূচি আছে এই যে সামনে, এবং বাংলাদেশে আওয়ামী লীগের জন্য অনুকূল পরিবেশও তৈরি হচ্ছে। আওয়ামী লীগের 10, 11, 12, 13 তারিখে ঢাকা লকডাউন। এর আগে আপনারা জানেন যে সেনাবাহিনী মাঠে ছিল, সেনাবাহিনীও আংশিক উঠে যাচ্ছে।
দেশি বিদেশি নানা রকম চাপে আওয়ামী লীগের জন্য পরিস্থিতি ক্রমেই অনুকূলে আসছে এবং আওয়ামী বিরোধী বাংলাদেশের যে বাকি রাজনৈতিক দলগুলো আছে সবগুলো, এরা শুধু আওয়ামী বিরোধী বললে এদেরকে ভুল হবে। এদেরকে যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বলেন, মুক্তিযুদ্ধ বিরোধী বলেন, তাহলেও ভুল হবে না। এই যে বিএনপি নিজেদেরকে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা প্রতিষ্ঠিত দল দাবি করে, অথচ গত 15 মাসে মুক্তিযুদ্ধ নিয়ে এত অবমাননাকর কর্মকাণ্ড বাংলাদেশে হয়েছে, বিএনপি কোথাও প্রতিবাদ করেছে দেখেছেন? তাহলে বিএনপি স্বাধীনতা বিরোধী দল। পুরো বাংলাদেশ এখন আওয়ামী লীগকে চাইছে, আওয়ামী লীগের জন্য কথা বলছে, আওয়ামী লীগের জন্য কাঁদছে, মানুষ বলছে আগেই ভালো ছিলাম। শেখ হাসিনা ভারতে আনলক হয়ে গেছেন, উন্মুক্ত হয়ে গেছেন প্রধান নেত্রী আওয়ামী লীগের। তিনি ভারত থেকে ফুল ফেজে এখন থেকে যে রাজনীতি করবেন এবং আওয়ামী লীগের যে পরিস্থিতি ক্রমেই অনুকূলে আসছে, পরিস্থিতি ক্রমেই পাল্টাচ্ছে এবং দেশ সরকারকে, ইউনূস সরকার, ঠুটো জগন্নাথ সরকার, এটা বলে লাভ নেই, দেশ ক্রমেই আওয়ামী লীগকে গ্রহণ করে নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সামনে বেশ অনেক কিছু ঘটবে, ঘটে আমি এর আগেও বলেছি যে একটা গ্যাপ হবে, একটা সময় হবে। ফেব্রুয়ারিতে তো নির্বাচন হবেই না, হয়তো 26-এর শেষ দিকে কিংবা 27-এর শুরুর দিকে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে। আওয়ামী লীগ খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে অবাধে রাজনীতির সুযোগ পাবে, সেই আলামত চারিদিকে সুস্পষ্ট।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।